সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে জৌলুসপূর্ণ শহর দুবাই আর আবুধাবি, যা বিশ্বের সেরা পঁচিশটি শহরের মধ্যে স্থান করে নিয়েছে। অথচ ষাট বছর আগেও এসব নগরী ছিল মাছ ধরা জেলেদের গ্রাম। ধীরে ধীরে তা শহর হয়ে ওঠে, যা এখন তাক লাগানো, চোখ ঝলসানো। বর্তমানের এই দুবাই আবুধাবি গড়ার পেছনে সবচেয়ে বেশি অবদান যে তিনটি দেশের, তার একটি বাংলাদেশ। বারো লাখেরও বেশি বাংলাদেশি এখনও খেটে চলেছেন এই দেশে। পরিশ্রম সততায় যে বাংলাদেশিরা একসময় এমিরেতিদের কাছে সবচেয়ে সেরা আর পছন্দের ছিলেন, এখন তারাই বিরক্ত নানা কারণে। বিশেষ করে দলাদলি, মারামারি, পরস্পরের প্রতি নিষেধাজ্ঞা, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, কাদা ছোড়াছড়ি, রাজনীতি, এসব কারণে বাংলাদেশিদের মর্যাদা দিন দিন কমছেই আরবে। বিপাকেও পড়ছেন অনেকে। এই যে বড় শহরগুলোর বড় বড় ইমারত, টাওয়ার, অবকাঠামো নির্মাণে যেসব বাংলাদেশি শ্রমিক থেকে প্রকৌশলী পর্যন্ত ছিলেন, এদের অনেকেই চাকরি থেকে অবসরে গেলেও এমিরাতের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো তাদের কনসালটেন্ট হিসেবে নিয়োগ করতেন, নানা কাজে ডাকতেন, পরামর্শ নিতেন। এখন তাও হারাতে হচ্ছে। টোটাল দুবাই ইলেকট্রিসিটি আপনার কন্ট্রোলে?
একদম অপারেশনটা আমার কন্ট্রোলে, জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন, এই অপারেশনটা, এই কন্ট্রোল সেন্টারটা, পাওয়ার স্টেশন কোঅর্ডিনেশনটা, এই সবগুলো এই দায়িত্বটা ছিল আমার, মেজর ছিল।
এন্ট্রি পোস্টটা কি ছিল আপনার?
এন্ট্রি পোস্টটা এখানে ছিল আমাদের গ্রেড ওয়ান বলতো, সুপারভাইজার, সুপারভাইজার অ্যাসিস্ট্যান্ট মতো, গ্রেড ওয়ান সুপারভাইজার।
কি অ্যাসিস্ট্যান্টের মতো? ওকে,
তখন আমি তখন আমার চাকরিটাই ছোট চাকরি, আর আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যারা আসছে তখন এখানে বেতন ওই রকমই পাঁচ হাজার দেড়হাম।
বেতন কত তখন? ফার্স্ট হাজার তো অনেক টাকা বেতন তখন।
না, তখন তো পাঁচ হাজার দেড়হাম মানে প্রায় ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, অনেক টাকা তখন।
ওই পাঁচ হাজার টাকাতে ফিফটি ফাইভ, দশ গুণ বেড়ে গেছে আর কি। ওই জন্য আমি চলে আসছি, দশ গুণ বাড়বে আমার, আমি মরে গেলে আমার পরিবার বাঁচবে। তারপরে আমাকে এরা করলো কি, ওই চাকরি করতে করতে তো আল্লাহর কি ইচ্ছা, আমি সবচেয়ে ছোট চাকরিটা করতে আসছিলাম। আমি উইদিন ফাইভ ইয়ার্স আমি সকলের হেড হয়ে গেলাম। সব আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমার আন্ডারে, ওরাও আমার আন্ডারে, এবং আমার বাংলাদেশে যারা আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল, যারা এক গ্রেড উপরে আসছে আমার, তারাও কিন্তু পরে আমার নিচে সবগুলো।
মানে যে ইন্ডিয়ানরা আপনাকে দমানোর চেষ্টা করতো,
এইটা একটা প্রফেশনাল জেলাসি আমার কাছে চলে আসছে আমার লোকজনদের, বাংলাদেশে আমার পরশ্রীকাতরতা। তখন থেকে কিন্তু আমার লোকজন তখন থেকে পিছনে মানে ভালো দেখতে পারেনি।
আপনার পিছনে লাগছে অনেকেই।
একসময় ছিল যখন দুবাই, আবুধাবির বড় প্রকল্পগুলোর নির্মাণ, তদারকি ও পরিচালনার নেতৃত্ব দিতেন বাংলাদেশিরা। তাদের বেতন ছিল সবার উপরে, স্থানীয়রাও সম্মান করতেন। মানে আরবীয় আর বাংলাদেশিদের মধ্যে তেমন ফারাক ছিল না। এখন সেই অবস্থান দখল করে নিয়েছে ভারতীয় আর পাকিস্তানিরা। তাদের চাকরি হচ্ছে সরকারি বেসরকারি বড় প্রতিষ্ঠানের শীর্ষ পদে। উপরে বসে তারা নিচের পদগুলোতে নিজেদের লোকজনকে কাজের সুযোগ তৈরি করে দিচ্ছেন। ফলে আমিরাতে ওইসব দেশের কমিউনিটি শক্তিশালী হচ্ছে। আমিরাতের সরকারি পর্যায় থেকে নানা ক্ষেত্রে সুযোগও পাচ্ছেন তারা। আপনি এনজয় করছেন না আপনার যে এই ডিওয়াতে?
আমি আমি এনজয়ের বদলে কষ্ট করছি বেশি, আমি খুব কষ্ট করছি, এরকম কষ্ট করছি যে আমি যখন বাইরে কাজ করতাম একদম লেম্যান, একদম লেবারের মতো আমি কাজ করতাম, কারণ কাজগুলো শেখার জন্য আমি কাজ করতাম। আমি একদম মানে ওই আপনার ধোয়া মোছা পর্যন্ত আমি করতে চেষ্টা করছি যে ধোয়া মোছাও করবো আমি, যেন এমন একটা এরিয়া না থাকে যেন আমাকে বলতে না পারে যে না উনি কাজ জানে না।
তবে এর মধ্যেও ভালো খবর হচ্ছে, নতুন প্রজন্মের বাংলাদেশিরা কেউ কেউ ভালো করছেন আবুধাবি, দুবাইয়ে। তারা চাকরিজীবী নন, বেশিরভাগই ব্যবসায়ী। অবশ্য এদের অনেকেও শুরুতে এসে আমিরাতে কঠোর পরিশ্রম করেছেন। কর্মী নয়, ব্যবসায়ী হিসেবে কমিউনিটিতে তারা সম্মান পান। স্থানীয় আরবীয়রাও তাদের খাতির যত্ন করে।
আমি মনে করি বাংলাদেশিরা আগের তুলনায় অনেক এগিয়ে আসছে ব্যবসা বাণিজ্যের দিক থেকে। আগে বাংলাদেশিদের শুধু একটা মাত্র ব্যবসা আমি দেখতাম, সেটা হলো যে কনস্ট্রাকশন লাইন বা সাপ্লাই লাইনগুলো। আলহামদুলিল্লাহ বর্তমানে গত কয়েক বছর থেকে আবুধাবিতে বিভিন্ন ব্যবসার সাথে বাংলাদেশিরা জড়িত হচ্ছে, যেমন গার্মেন্টস ব্যবসা, বাকালা, অন্যান্য ফুড স্টপ, রেস্টুরেন্ট, ইলেকট্রনিক্স দোকান ইত্যাদি অনেক ধরনের সুপার মার্কেটের সাথে বাংলাদেশে জড়িত হচ্ছে। বাট বিগত কয়েক বছর আগে কিন্তু এই অবস্থান বাংলাদেশিদের ছিল না।
নিচু পদস্থ থেকে শুরু করে অনেক উচ্চ পদস্থে আপনি বাংলাদেশিদের অবস্থান পাবেন। আর নিজস্ব ব্যবসা, নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব কোম্পানি, এগুলো নিয়ে অনেক ভালো অবস্থানে আছে আরব আমিরাতে বাংলাদেশিরা। আর এখানকার জীবন ব্যবস্থা, এখানকার এখানকার নিরাপত্তা ব্যবস্থা, সরকারের প্রদত্ত যত ধরনের ফ্যাসিলিটিস আছে, এটা আলহামদুলিল্লাহ অন্য দেশ থেকে, অন্যান্য বিশ্বের অন্যান্য যে উন্নত দেশ থেকে আরো অনেক ভালো।
আবুধাবি একটা অন্যরকম একটা মনোরম পরিবেশ, শান্তি রক্ষার দিক দিয়ে এবং নিরাপত্তার দিক দিয়ে, ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধার দিক দিয়ে, যেটাই করা হোক না কেন, আমরা বাংলাদেশি যারা কমিউনিটি আছে, আমাদের বড় ভাই ছোট ভাই যারা এই ব্যবসার উদ্যোগ নিছে, তারা মন খুলে এবং যেখানে যেটা ইনভেস্ট তাদের ইচ্ছা ছিল করার, নিরাপদে করতে পারছে। তো আবুধাবিতে আসলে ব্যবসা বাণিজ্যে কোনো তুলনা হয় না, খুবই সুন্দর পরিবেশ এবং নিরাপদ।
এদিকে বিশৃঙ্খলা, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার সহ নানা অপরাধে সম্প্রতি আরব আমিরাতে বহু বাংলাদেশি অভিযুক্ত হয়েছেন। প্রতি মাসেই দলে দলে তাদের ফেরত পাঠিয়ে দেয়া হচ্ছে। ফলে বাংলাদেশি নতুন কর্মীদের ভিসা খোলার যে আলোচনা চলছিল তাও এখন থমকে গেছে। ভীতি আতঙ্কের মধ্যে আছেন পুরনো অনেক কর্মী, কারণ অনেকেরই ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে, যা নবায়ন হচ্ছে না। মাত্র কয়েক বছর আগে আমিরাতে পছন্দের শীর্ষে থাকা বাংলাদেশিরা কেন এমন অবজ্ঞা আর অবহেলার শিকার হলেন, এর জন্য কে দায়ী তাই খোঁজা হচ্ছে নানাভাবে। কেউ কেউ বলছেন ব্যর্থ রাষ্ট্রীয় কূটনীতি গেল কয়েক বছরে ধীরে ধীরে মধ্যপ্রাচ্যের সম্ভাবনাময় আরব আমিরাতে বাংলাদেশিদের এমন বিপদে ফেলেছে, দুর্ভাগ্য এনে দিয়েছে। সহজে এ থেকে হয়তো এখন আর বের হওয়া সম্ভব নয়।
আবুধাবির এই নতুন শহর বা উন্নত শহর গড়ার পেছনে বাংলাদেশি কর্মীদের বহু অবদান আছেন, এমনটা স্বীকার করছেন এখানকার নানা পর্যায়ের কর্তা ব্যক্তিরাও। এমনকি এই শহরের বিদ্যুৎ, পানীয় এবং অন্যান্য সার্ভিস সেক্টরগুলোতেও বাংলাদেশিরাই সবার আগে তাদের মতো করে সার্ভিস দিয়েছেন এবং পরিকল্পনা নিয়েছেন। সে কারণেই এই শহরে থাকা পুরনো অনেক বাংলাদেশি কর্মীর মধ্যে এখনও সম্মান পান, এখনও তারা বিভিন্ন সেক্টরে কনসালটেন্ট হিসেবে আমন্ত্রণ পান এই সরকারের কাছ থেকে। আবুধাবিতে বাংলাদেশিদের এই সাফল্য, এই গর্ব অনেকভাবে এখানে থাকা সাধারণ কর্মীদের মাঝেও ছড়িয়ে পড়ে এবং তারাও সেই সম্মানটির অংশ হন। আবুধাবির নানা পর্যায়ে থাকা বাংলাদেশি এই কর্মীদের সাফল্য গাথা ভবিষ্যতে আমাদের নতুন প্রজন্ম স্মরণ করবে এবং তারাও এভাবেই তাদের কর্মদক্ষতা, মেধা দিয়ে বিদেশে বাংলাদেশের সম্মান সম্মান উজ্জ্বল করবে, এটাই প্রত্যাশা।